বাইরে তখন ঘুটঘুটে অন্ধকার, ভোর তিনটে বাজে। আমি উঠেছি হাজব্যান্ডের জন্য খাবার বানাতে। গতকাল রাত্রি এগারোটা নাগাদ হাজব্যান্ডের কাছে ফোন আসে, তাকে ভোর চারটে পনেরোতে ইউনিট পৌঁছতে হবে, কেননা আজ আউটডোর ক্লাস আছে এবং সে ফিরবে বিকেল চারটেতে, আর ব্রেকফাস্ট লাঞ্চ নিজেকেই ক্যারি করতে হবে। তো প্রথম দিন যেদিন আউটডোর ক্লাস পড়েছিল, হাজব্যান্ড বলেছিল টিফিন বানিয়ে দিতে হবে না, সে আশেপাশেই কোনো হোটেলে হয়তো খেয়ে নেবে। আমি তার কথা মতোই আগের দিন কিছুই বানিয়ে দিইনি। তবে ওখানে গিয়ে ঘটে আরেক কাণ্ড। সে বাইরে খেতে যাওয়ার সুযোগই পায়নি, কেননা প্রত্যেক ফ্যামিলি মেম্বার বেশি পরিমাণে টিফিন প্যাক করে নিয়ে যায়। কেউ রুটি সবজি, কেউ পোলাও, কেউ মেথি পরোটা, কেউ আবার রায়তা। হাজব্যান্ড বাইরে খেতে যাওয়া তো দূরের কথা, সবাই সবার সাথে মিলেমিশে এমনভাবে খাবার শেয়ার করে খায় যে তাদের পেটে নাকি এক ফোঁটা জল নেওয়ারও ক্ষমতা ছিল না। শুনে ভালোই লাগছিল, তবে মনে মনে খুব খারাপও লাগছিল। তাই আজকে হাজব্যান্ডের পারমিশন ছাড়াই ভোর তিনটেই উঠে ঘরে যা যা সবজি ছিল তাই দিয়ে ভেজ পোলাও বানিয়ে দিলাম। আর তার সাথে দিলাম প্রতিদিনের মতো জোয়ান ভেজানো জল, ড্রাই ফ্রুট, গরম জল, আর তার সাথে আজকের টিফিন বক্স।